নাফরমান নামাজি নাফরমান যে ছেলেগুলো নামাজ পড়ে না আপনাদের যে সমস্ত ছেলে পেলে অফ এগুলা মানুষ নামের আমি বলব যদি কারো প্রতিবাদ করতে মঞ্চে করেন আসেন আমি আপনাদের বুঝাই দেব যদি বলেন কোরআন দিয়ে বুঝাইতে তাও সম্ভব হাদিস দিয়ে বুঝাইলে তাও সম্ভব যুক্তি দিয়ে যদি বুঝাইতে চান তাও সম্ভব ওই জানোয়া যার কপালে সেজিদা নাই ওই জানো কেন কারণ কেন সেজিদা দেয় না কেন তার মনের তার মন চাইছে দেন মানে আল্লাহর সাথে রাগ করার ন্যূনতম কোনো যুক্তি কারণে আপনি একটা কারণ দর্শান যে আল্লাহর সাথে আমি এই কারণে রাগ করছি কি যে আল্লাহ আমার সামনে সবই লোকে আল্লাহ নিঃশ্বাস দিতে আছে আমার একটা ঘন্টা ধরে নিঃশ্বাস বন্ধ রাখছে এই জন্য আমি আল্লাহরে সবগুলো মানুষের আল্লাহ আলো দিয়ে রাখছে রোগ আমার জন্য অন্ধকার করে রাখছে হ্যাঁ কি কারণ একটা যুক্তি আসেনি বলেন যে এই কারণে আমি আল্লাহর সাথে রাগ করছি তাইলে কোরআনুলকারী মেয়ে স্পষ্ট বলছে মিয়া। ছেলেরা বাবা শুনো যদি মায়ের সন্তান মানুষের বাচ্চা হও মুসলমানের সন্তান যদি হও তো শুনো আল্লাহ কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যে চলে আল্লাহর কসম আল্লাহ বলছে তার উদাহরণ হল কাল আল্লাহ বলছে যে তার মনের ইচ্ছা মতো চলে তার উদাহরণ হলো ওই জীবন কুত্তার জীবন কাল গুণ অর্থ কুকুর আমরা জিজ্ঞাসা করি যে কোনো হুজুরে জিগে আমরা গো এলাকার হুজুরে জিগে তাইলে এই জন্য বেনামাজির জীবন কুত্তার জীবন হারাম জীবন জানোয়ার বেলে হুজুর আমনের গুনা নাই আছে একশোবার আছে কিন্তু ওই যে বললাম দুই রকম কারো গুনাহ হলো হুসর খাওয়া কারো গুনা হলো লাগাতার করতে থাকা বোঝেন নাই এই কথা খাবে আমি ছয় মাস ধরে ফজরের নামাজ পড়ি তেমন হইতেই পারে যায় একদিন দিন দুই দিন জামাত ছুটে গেছে এক রাকাত হতেই পাইছি না না হতেই পার কথা বুঝছেন না তাই বলে 365 দিন এক বছরে কোনো দিন নামাজ করবে না এটা একটা সিরিয়াল বানাই নেছে এটা স্বাভাবিক স্বাভাবিক প্রতিদিন হিসাব প্রত্যেক বেলা ওজনে কমবে কিন্তু এটা বুঝি মোচট খাইছে হে তো ঠান্ডা মাথায় ইচ্ছা করে পরিকল্পিতভাবে বুঝে শুই না সে নাফর করছে তাই প্রতিদিন বিকাল বেলা টেলিভিশন দেখে প্রতিদিন বেলা নাচ গান দেখে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে মহিলা প্রত্যেকদিন দিন মহিলার জিন্দিগিটাই ব্যাপারটা মহিলার আস্তার লগে পুকুরের দ্বারে গোসল করে বেড়ে ছাইয়া তাই এই অপদার্থ মহিলা এটা কিসের মহিলা বলেন এটা শুধু গুনা এটা সীমা লঙ্ঘন কথা বলেন এটা বাড়াবাড়ি এটা অহংকার এটা করা যে তুমি নিষেধ করছো রাখো তোমার নিষেধাঙ্গুলি দেখা নিষেধ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার বাবা আমার বুঝতে হবে এটা ভাবতে শিখে ভাবতে শিখে নিজের ভালো বোঝেন কমপক্ষে ইসলামী মাহফিল মানে ইসলামী মাহফিল মানে সংশোধনের মাহফিল এতটুকু যদি বুঝে তাহলে আমাদের এই ছোট মাহফিল স্বার্থ আমরা এই ছোট্ট ছোট্ট মসজিষে বয়ান করি এই উদ্দেশ্যে অর্থাৎ নিজের ফিকির ভাবা আমার আমি কমপক্ষে একজন মানুষ এত বেকুব হয় না যে আমি আমার ভালোটাই বুঝি না আরে বেটা তুই কি ধরনের বেকুব একটা কুত্তা অত বেটা লাঠি আলগি দিলে একটা কুকুর লাঠি উঠাইলে দৌড় মারে হে বোঝে আমার এর মধ্যে বাড়ি দিলে আমার ব্যথা লাগবে আমার ক্ষতি হইবো বোঝে না নাহলে কুত্তা দৌড় দিছে কেন তাহলে একটা কুকুর বুঝে তার নিজের সেফ নিজের ভালো অথচ এই মানুষটা আমার জানোয়ার এক ওয়াক্ত সেজদা দেয় না সারা দিন ছবি দেখে নারী দেখে উলঙ্গ দৃশ্য দেখে আপনাদের লক্ষ লক্ষ ছেলে এই জানোয়ার নিজের হাতে নিজের জাহান নামের আগুনে ফেলে দিচ্ছে এত কুকুরের চাইতো খারাপ ব্যাপার এ তো কুকুরের চাইতো খারাপ এই জন্য কোরআনেও বলছে বালহুম আবাল সাবিলা বালহুম আবাল বরং তার চাইতো নিকৃষ্ট এতো কুকুরের বুঝো নাই আর ভিতরে একটা বিড়ালের বুঝো তার ভিতরে নাই একটা বিড়ালও তো ছোট্ট লাঠি আলগে দিলে কাঁটা খাইতে আইসা লাঠি উঠাইলে দোর মারে সে বোঝে না আমার ক্ষতি হবে তা আমার এই মিথ্যা আমার এই চুরি আমারই চেনা আমারই ব্যাভিচা আমার এই নারী আমার এই ছবি আমার এই নাটক আমার সুদ আমার ঘুষ এটা যে আমার ক্ষতি করবে আমারে জাহান্নামের আগুনে পোড়াবে আমারে কবরে কষ্ট দিবে আমার অনন্তকালের একটা বরবাদ করে দিবে এর দেমা এদুর বিবেক এদ্দুর বিবেচনা এর আকল যার নাই সে মানুষ হয় কিভাবে বলে সে মানুষ কিভাবে হয় বলে ইনসাফ কি বলে বিবেক কি বল আল্লাহ আমাদেরকে বুঝার পর এজন্য এজন্য বুঝতে শেখেন ভাবতে শিখেন

বয়স হয়ে গেছে এখনো সুদে টাকা নেন কেন বয়স হয়ে গেছে এখনো কিস্তি নিলেন কেন এই হারাম জিন্দিগি কোন দিন ছাড়বেন মরবেন না আপনি আর আমনে মরলে বুঝি পৃথিবীতে আর কেউ কামাই করবে না আমাদের পূর্বে যারা মারা গেছে তো তাদের মৃত্যুর সাথে সাথে তাদের ফ্যামিলির উপার্জন বন্ধ হয়ে গেছে তো তাহলে আমনে মরলে আমাদের ফুতে কামাই রোজগারি আবার করবে আপনি কেরকম শুরু করছেন আপনি থাইকা সব শেষ করে দিয়ে যাইতে হইব ঘটনাটা কি যে আমি যেমনে ফাড়ি সুদে ফারি কিস্তিতে পারি পাট করে পারি সিটারি করে ফাড়ি দোতালার কাম আমি শেষ করে দিয়ে যাইতে হইব তেরোটা ফুত আমি বিদেশ ফাটাই দিয়ে যাইতে হইব আমি থাকতে থাকতে সবার করাই করা যাইতে হইব ঘরের ফার্নিচার এককারের নুনের বাড়িটাও আমি থাকতে কিন্না দিয়ে যাইতে হইব কারণ আপনার কাছে ঘোষণা আসছে যে আমনে মরলে পৃথিবীতে আর আমনের ফ্যামিলির কেউ উপার্জন করতে পারবে না পৃথিবীতে উপার্জন কামাই রোজগারি দোকান পাট বাজার ব্যবসা বন্ধ আমি শেষ আমনে দোহানদারি করতে আছি কি এরকম তো তাইলে আপনি আমনের সমস্যা কি আপনাকে সমস্ত হারামের মাধ্যমে অবৈধ উপার্জনের মাধ্যমেই সন্তানের ভবিষ্যৎ করে দিয়ে দায়িত্ব হবে এই বাধ্য করলো কে আপনাকে কে আপনারে বলল কে আপনারে বলল আমার ছাত্র আমি কোন ছাত্র ব্যক্তিগতভাবে ভাবে মাদ্রাসায় পড়ে রানি করতেছে আমি তারে কখনোই ইমামতি করতে চাই অনেক সময় অনেকখানি ছাত্র মানুষ অথচ ফাঁকি দিয়া ইমামতি করে আমি ব্যক্তিগতভাবে ভাবে আমার এই জীবনে কাউরে অনুমতি দিয়েছি আমি দেই নাই মানে মানা করিয়া রে আমার সাথে সম্পৃক্ত বুঝেন না তো অনেক সময় অনেক ছেলে পেলে আসে বলে হুজুর এরম একটা ভালো মসজিদ সবসময় পাইতাম না আমি না তোমার ফারে হওয়ার পরে তুমি পড়া পড়ালেখা শেষ করার পরে পৃথিবীতে আর কোনো মসজিদের লোক নিবে না এই সিদ্ধান্ত কে জানাইলো তোমার কথা বুঝেন নাই আমি এরপরে বুঝি আর লোক নিত না এই বছরই শেষ মানে পৃথিবীতে ইমাম নিয়ে নিতেছে শেষবারের মতো আর কেমন ইসরাফিল ফু পর্যন্ত আর পৃথিবীতে কি নিত না কেউ ইমাম নিত না এরকম কথা হয়েছে তোমার তো তো তোর সমস্যা তোমার অসুবিধা কি তুমি এখন পর এজন্য বা দয়া করে শক্ত হইল যদিও মনে করেন কঠিন কথা কিন্তু আপনি ভাবেন তোমরা ছেলেরাও ভাবো ছেলেরাও আগামীর পৃথিবী বন্ধু ইমান আর কুফরের পার্থক্যই হব আগামীর পৃথিবীতে মোনাফিক আলাদা হবে দেখি খুব দ্রুত খুব দ্রুত পৃথিবীর দৃশ্যপট বদলে যাচ্ছে আমাকে গল্প শুনাই তো এটা হলো জাস্ট গল্প শোনাবে এই জন্য লম্বা করে বলতো বাই সিরিয়াল কিন্তু কোরআনুল কারিমের মধ্যেও অনেক ঘটনা আছে কিন্তু কোনো ঘটনাই এই উদ্দেশ্যে না যে শুধু গল্প শোনাচ্ছে না বরং কোন নির্দিষ্ট উপদেশ নসিহত শিক্ষা সেটার জন্যই ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে নির্দিষ্ট পরিমাণ এই জন্য ক্রনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন হে নবী আপনি আমার বান্দাদের নিকট ঘটনা বলি পূর্ববর্তী বর্ণনা করুন কেন কেন্লাহ যেন আমার বান্দারা ফিকির করতে পারে ভাবতে পারে যেন তারা বিবেক দিয়ে বুঝে যে তাদের কি উচিত কি অনুচিত কি করা দরকার কি করা দরকার না মুসা আলি সাল্লামের ঘটনা ঈসা আলাইসাল্লামের ঘটনা নু আলাইহ ঘটনা খেরাউন নমরুদের ঘটনা কারুন হামানের ঘটনা আবার ইব্রাহিম আলাইসাল্লাম মুসা আলাইসাল্লামের ঘটনা এইভাবে কোরআনুল করিমের মধ্যে ইউসুফ ইয়াকুব ইব্রাহিম ইসমাহিল অনেক ঘটনা আছে কিন্তু উদ্দেশ্য হল বান্দা যেন ভাবে আল্লাহ নিজেই বলছি লা আল্লাহমি লোকেরা যেন ভাবে তোমাকে ওই ছাত্র এগুলো আনতে সরাও ও কিচ্ছি বাচ্চা এগুলো ক্যামেরার সামনে তো সরাও এগুলো কোনো মনোযোগে নেই এরা ওটা নিয়ে যাচ্ছে সরাও এখান থেকে সরাও এখান থেকে ওটা ওগুলো এরকম কোনায় নাও ধরো বাচ্চা সব বাচ্চা সরাও ওখান থেকে একটা বাচ্চা ওদের পিছনে রাখবে না পিছাও তোমাদের পিছনে বাচ্চাগুলো সরাও হ্যাঁ যাও বাবা যাও সরাও এখান থেকে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন লাকাদ কান আফি কাসা সিহিম আইবরাতুল্লি উলিল আলবা পূর্ববর্তী ঘটনার মধ্যে যারা বিবেকবান তাদের জন্য আইব্রত উপদেশ আছে উপদেশ আছে শিক্ষার উপকরণ আছে যাদের বিবেক আছে তাহলে বিবেকবানদের জন্য কোরআনুল ঘটনা বলির মধ্যে উপদেশ আছে আল্লাহ বলছে এখানেও একটা ঘটনা এটা মধ্যে আছে আল্লাহ ইউসুফ ঘটনা আল্লাহ তালা নিজেই বলছে হে বন্ধু আমি আপনাকে বড় সুন্দর একটা গল্প শোনাচ্ছি গল্প শুনাইতেছি ইউসুফের গল্প তো এরপরে উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো নিজেদের জীবনে এই ঘটনার থেকে শিক্ষা নেওয়া কোরআন কারিমের মধ্যে আল্লাহ তালা বলছেন আসহাবে কাহাফ সাতজন যুবক যারা পূর্ববর্তী জামানায় আমাদের নবীজির আগে ইমান ছিল সমস্ত দেশ রাষ্ট্র সকলেই যখন মুশ্রিক ছিল তখন মাত্র সাতটা যুবক পূর্ণ ইমানদার হয়েছিল আল্লাহ তালা নবীজিকে বলছেন তাদের গল্প আমি আপনাকে শোনাচ্ছি না হুস্স আলাইকা না বা আল্লাহ তাঁরা বলছে আমি তাদের ঘটনা আপনাকে শোনাচ্ছি তাহলে কোরআনুর কারিমের মধ্যে এরকম বহু ঘটনা আছে সমস্ত ঘটনার উদ্দেশ্য হলো আল্লাহর বান্দা যেন উপদেশ হাসিল করে শিক্ষা অর্জন করে এখান থেকে যেন পরবর্তী জীবন নিজের জন্য কিছু নিতে পারে এজন্য ইতিহাসকে দর্পণ বলে আয়না বলে ইতিহাসকে বলে আয়না অর্থাৎ আয়নাতে যেমন দাঁড়াইলে নিজের চেহারা ত্রুটি ভালো উপলব্ধি করা যায় ঠিক ইতিহাসের দিকে তাকাইলে নিজের মধ্যে ত্রুটি এবং নিজের মধ্যে করণীয় উচিত অনুচিত এটা উপলব্ধি হয় যেমন আমরা নমরুদের ঘটনা শুনলাম ফেরাউনের ঘটনা শুনলাম এখান থেকে কিছু শিখলাম আমরা আবার মুসা আলাই সাল্লাম ইব্রাহিম আলাই সাল্লামের ঘটনা শুনলাম সেখান থেকেও কিছু শিখলাম যে আমাদের জন্য এটা উচিত এটা অনুচিত এটা আমাদেরকে করতে হবে এটা আমাদেরকে ছাড়তে হবে আল্লাহর অনুগতদের পুরস্কার কি অভাদ্যদের পরিণতি কি এইভাবে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে ঘটনা বলি উল্লেখ করছে তো এইখানেও একটা ঘটনা কোরবানিকে কেন্দ্র করে আল্লাহ এই ঘটনা উল্লেখ করছেন যেন আমরা এর থেকে শবক নিতে পারি উপদেশ গ্রহণ করতে পারি তাহলে ঘটনাটা কি এটা সংক্ষিপ্ত আকারে আমি বলতেছি আপনারাও জানেন এরপরও আবারও বলা প্রত্যেক কথাই অনেকেরই আবার আগের থেকে জানা আসে আবার বলা হয় কেন আবার বলা হয় কোরআন করিমে আল্লাহ তালা বলছে কোরআনের কথাগুলো বারবার বলতে থাকেন প্রত্যেকবারই ফাউল ফাউলিনী প্রতিবারই মোমেনের নতুন করে আবার উপকার হবে আবার চেতনা আসবে আবার অনুভূতি আসবে আবার বিবেক জাগবে আবার নিজের কর্তব্য বুঝতে পারবে এই জন্য আপনারা প্রত্যেক বছর সবে বরাত কাসাইলে সবে বরাতের কথা শুনেন সবে কদর আসলে সবে কদরের কথা শোনেন রমজান আসলে রমজানের কথা শুনেন তো এগুলো তো একবার শুনছেন যদি বলেন যে আবার কয় কীর্থ আল্লাহ বলছে আবার বলত বারবার বার বলতেন বলছে কদাক কি আল্লাহ বলছে বারবার বলেন যখনই বলবেন মোমেনের উপকার নতুন করে আরেকবার ভাববে যা হারে কোরআন এভাবে বলছে আমি কেন করছি এই কোনো একদিন হয়তো বিবেক জাগবে অনুভূতি বাড়বে তো আল্লাহর দয়া আর ফজল হলে আল্লাহর পথে চলে আস আল্লাহর পথে চলে আস এই জন্য ধারাবাহিক শুনতে হয় ধারাবাহিক বলতে হয় কথাকে অমনোযোগী হইতে নাই একটা পাথরের উপরেও যদি আপনার ধারাবাহিক পানি পরে বৃষ্টির ফোঁটা পরে তাহলে কিছুদিন পরে একটা সময় পাথরটাও ছিদ্র হয়ে যায় মানে ধারাবাহিক করার কারণে তাহলে ঠিক এমনিভাবে কোন কলিজার ভিতরে যদি কেউ ধারাবাহিক আল্লাহর কথা শুনতে থাকে মনোযোগ দেয় তো আজকে ছুটে গেছে আজকে করতেছে না আজকে করতেছে না কিন্তু এই ধারাবাহিকতার বরকতে হয়তো একদিন আল্লাহ দয়া করে আমলের তো একদিন জীবন বদলে যাবে এই জন্য আল্লাহর কথার থেকে অমনোযোগী হইতে নাই জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনবে যে ইমাম সাহেব আপনার এলাকার হোক ইমাম সাহেব পরিচিত কম হোক সব বক্তা সব ইমাম সবকে সবাই চিনতে হবে এটা জরুরি না সারা পৃথিবী চিন্ত সব সাহাবিকে সবাই চেনে না কোরানুল করিবের মধ্যে শুধুমাত্র একজন সাহাবীর নামাজ পুরা কোরআন জায়েদ জায়েদ রাদিয়াল্লাহত রাম জায়েদ উনান নাম নবীজির পালক পুত্র ছিলেন জায়েদ ইবনে হারেস জায়েদ এ এ ওনার নামটাই আছে কোরান ফালাম মা ক বা মিনহা পতরা তাহলে নবীজির সাহাবিকী একজন কথা বলেন না তো তো বাকিদের নাম নাই কেন বাকিদের কারোর নাম নাই আবু বক্করের নাম কু অমরের নাম নাই তো কোরআন ওসমানের নাম নাই আলির নাম নাই হাসান হুসাইনের নাম নাই তো ওনারা ব্যর্থ কথা বলেন না কেন হ্যাঁ কোরআনুর মধ্যে ২৫ জন নবী এবং রাসূলের নাম আছে কয়জন তো নবী রসুল কি মোট পঁচিশ জন তো এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল এই যে এই বর্ণনাটাও যদি ধরা হয় তাহলে এক লাখ চব্বিশ হাজার নবীর নাম কোরআন আছে তো তো যাদের নাম নাই কেউ চিনে না যাদের নাম কেউ জানে না ওনারা ব্যর্থ তাহলে এটা বোঝা যায় সবাই চিনতে হবে জরুরি না আমনে গো ইমাম সাহেব আমরা ইমাম সাহেব আর কি করি ওখানে কি করবো উনি কিছু জানে না নাকি কিছু যদি না জানে তাহলে উনারা রাখলেন কেন আর জানলে শুনবেন না কেন কথা বোঝেনা যদি ইমাম সাহেব অযোগ্য হয় তার রাখছেন কেন আর যদি যোগ্য হয় শুনবেন না কেন বলে এই জন্য এটা ইনসাফ থাকা উচিত হ্যাঁ ইনসাফ থাকা উচিত অনেক মুসল্লি আছেন ইমাম সাহেবের ব্যাপারে তুচ্ছতা ছিন্তমান ইমাম সাহেব মানুষ আর জানি কি না আমনে জানো আপনি যে চা দোকানে বৈশা বিড়ি খান এটা খুব ভালো কাজ আপনি বহুত বড় পণ্ডিত আপনি আজকে বুড়ো হইয়া গেছেন আপনি অন বিড়ি খানা ছাড়তে আসছেন না আপনি গপ মারেন ইমাম সাহেবের বদনাম করেন হ্যাঁ আপনি এখনো কথা বললে গালি ছাড়া কথা বলতে পারেন না আপনি নিজের চালাক মনে করেন এই জন্য এটা ঠিক না আল্লাহর কথা শোনা উচিত ইমাম সাহেবের বয়ান শুনবেন আলেমে দিনের বয়ান শুন সবাই বক্তা পরিচিত হইতে হবে জরুরি আল্লাহর ইচ্ছা এটা কাউকে আল্লাহ এক হাজারের সামনে বলার সুযোগ দিছে কাউরে আল্লাহ দশ জনের সামনে বলার সুযোগ দিছে দুই কদর করা উচিত যে আমার আল্লাহ দিছে আমার আল্লাহ বলার সুযোগ দিছে একজন কোরআন শরীফ আছে সুরাইয়া ইয়াসিনের মধ্যে তিনজন রাসুল

মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিতে পাঠাইলাম ওনারা দিবা নিশি দাওয়াত দিছে বিনিময়ে তিনজনের দাওয়াতে কালেমা পড়ছে একজন ইমানদার হয়েছে শুধু একজন অজা আমিন আকসাল মাদিনাতে রজুলুন এই রজুলুন একজন তাইলে তাইলে আপনি কি মনে হয় ওনারা ব্যর্থ এই জন্য সংখ্যা কোনো কথা না আল্লাহর কথা দিল দিয়ে শুনবে ইব্রত যেন হয় উপদেশ যেন হাসিল হয় হৃদয়ের মধ্যে যদি কোনো সামান্য অনুভূতি না হয় চাচা ভাবা উচিত জাবদার কলিজা নিশ্চয়ই পাথর আজ যে চল্লিশ বছর ধরে আপনি মসজিদে জুমার নামাজের বয়ান শোনেন প্রত্যেক জুমা বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে কয় সপ্তাহ তো তিরিশ বছরে এবার কতগুলো সপ্তাহ তো তিরিশ বছর ধরে প্রত্যেক বছরে বাউন্ন সপ্তাহ জুমার বয়ান শুনেন আপনি এর পরেও প্রত্যেকদিন বিড়ি খান আপনার এটা কি ঘটনাটা কি আপনার দিল তো পাথর হয়ে গেছে ভাবা উচিত আপনি আজকে চল্লিশ বছর ধরে ইমাম দেখলেন আলেম দেখলেন হুজুর দেখলেন মসজিদ মাদ্রাসা দেখলেন আজাম শুনলেন আল্লাহ কোরআন দেখলেন কত মানুষের জানাজা পড়লেন কত লাশ দাফন করলেন কই আমি দিও ষাট বছর সত্যি অন বিড়ি খান আপনি এখনো চা দোকানে টেলিভিশন দেখেন হ্যাঁ আপনি তো শক্ত ডাকায় কথা বলেন হ্যাঁ প্রতিবাদ করেন আপনি কি ছোটো খাটো হারামিনি আপনি আপনি যে কত বছর দূরে টেলিভিশন দেখেন বলেন তাহলে বোঝা গেল দিল পাথর হয়ে গেছে একজন মোমেন একজন মুসলমান এত লম্বা সময় গুণা করতে পারে গুণা হলেও পিছলা খাওয়ার মতো হইতে পারে অর্থাৎ কেউ চলার পথে কখনো কখনো হুচট খায় আবার উঠে দাঁড়ায় যায় কিন্তু তাই বলে মানুষ সারাক্ষণ পিছলা খায় না মানুষ সতর্ক হয়ে যায় আর পরে তাহলে গুণা হলে এক ধরনের পিছলা খাওয়া যে কখনো ভুল হয়ে গেছে কখনো গুণা হয়ে গেছে কিন্তু মুসলমান যে আখেরাত চেনে আল্লাহকে চেনে যে বুঝে যে আমাকে মরতে হবে তার অসম সে ধারাবাহিক লাগাতার এক তালে একই নিয়মে প্রতিদিন নিয়মিত গুণা করতে পারে না এটা কোনো মুসলমানের আপনি তিরিশ বছর সুদ খাবেন তোমাকে কি ডাকাইতে নাম আমি কিসের মুসলমান একজন মুসলমান তিরিশ বছর সুদ খাবে প্রতিদিন প্রত্যেক দিন দিবা তুমি মুসলমান কোনদিনে ফজরের নামাজ পড়বা না তুমি মুসলমান দিনে না তুই তো নিকৃষ্ট জানোয়ার বেটে হয়তো নিকৃষ্ট জানোয়ার রূপী জানোয়ার জানোয়ারের চাইতো নিকৃষ্ট মানুষ নামের কলঙ্ক আল্লাহ কোরআন বলছে জানোয়ার বলছে লাগাতার বলে কেন আপনার ঘরে প্রতিদিন টেলিভিশন চলবে প্রত্যেক দিন একটা ডেলি আপনার ঘরে নাচ গান নাটক সিনেমা তার মানে আপনি কোনোদিনও এটা ভাবতেন না যে এটা গুণা কথা বলেন না কেন আপনার কি কোনোদিন বছরের কোন সময় আমনের মনে করতো না এটা যে গুণা তার মানে আপনি এটাকে আর মনে করেন আপনি মনে করছেন এটা একটা ছেলে খেলা আর কি মস্কারি আর হুজুররা যে নিষেধ করছে আপনি মনে করছেন হুজুররা ফাইজলা নিবার হ্যাঁ হ্যাঁ বুঝছেন না কথা আপনি মনে করছেন যে নাচ গান নর্তকীর ছবি দেখা যে হারাম হুজুররা কয় হুদা কয় আর কামনাই দিকটা কয় নাই তো তিরিশ বৎসর প্রতিদিন ওনার ঘরে টেলিভিশন চলে কেমনি বলে প্রতিদিন প্রতিদিন নামাজ ছাড়া থাকে কি না কিভাবে শুনব জন্য নিজের হিসাব নিচে মিলাই এক জাররা বিবেক এক বিন্দু বিবেক খাটানো জরুন তালা কি ভাববেন না কেউ কাউকে আপনি আমারে বুঝ দিলেন আমি আপনার বুঝ দিলাম এসব চালাকি করলে হবে না হুজুর আমরা গ্রামের মানুষ আমরা সাধারণ মানুষ কোন রকম দিন আন না দিন খাই আমরা এত তান টোয়াইল এসব ফাঁক না আলাপ হ্যাঁ টাঙ্গাইয়া ফিটবো মনে রাখি এমন ফিটা ফিটবে আমাদের এই কারি ফাইজলামি করেন কি ভাবছে না আখেরাত মামুলি কথা বলেন না কেন আখেরাত মামুলি আখেরাত কি মসজিদে তিরিশ হাজার টাকা দিলে যান না দুই কাতার টাইলস করে দিলে যান না আখেরাতের মূল্য জান্নাতে দুই দুই কাতার টাইলস চারটা ফ্যান দিয়ে দিয়েছেন বেহেস্ত নাকি বেহেস্ত কি দুইটা রোম আর একটা বারান্দা নাকি তো কি মনে করছে হ্যাঁ ষাট বছর মিথ্যা বলতেছেন আপনি কেমনে জান্নাতে যাবেন প্রতিদিন বিড়ি সিগারেট খান আপনি কেমনে আখেরাতে যাবেন বলেন প্রতিদিন আপনার উপার্জন হারাম ওজনে কম দেন ঠকান মিথ্যা বলেন কিস্তি নিতেছেন লোন নিতেছেন সুদ খাইতেছেন ঘুষ খাইতেছেন আপনি তো হারাম কর আপনি জান্নাতি হবেন কেন হারাম কর জান্নাতি হয় কিভাবে আল্লাহ নবী আলি সাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বুজিইয়াতুল হারাম দেহ হারাম দ্বারা বেড়ে উঠেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না লায়াদ ইয়াদখুলুল জান সে জান্নাতে ঢুকবে না তাইলে জান্নাত আপনার আমার বাপের সম্পত্তি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান বাবা আমার আমার সাফ কর নিজেকে চালাক ভাইবেন মিথ্যুক চালাক না মিথ্যুক বোকা সুতখোর বোকা হুস্কোর বোকা